ধানগুলো ভোরবেলা উঠে ধান সেদ্ধ করছি, তারপরে খাবার বানাইছি, একটু খেলাম, আর এখন আবার যাবো রান্না করতে। দুষ্টুটা নাই আজকে। চলুন এবার যাবো আমাদের খেতে। সুন্দর সুন্দর দুধমান কচুর ডেগা হয়েছে বড় বড়, ওই দুধমান কচুর ডেগা নিয়ে আসবো পাতা সমেত। আজকে রান্না করব, কেমন করে রান্না করব সেটা দেখবেন। সাদা মাটি গুলায় রেখে দিছি বালতির মধ্যে, ওইটা দিয়েই উনান লিপি, দেখতেও ভালো দেখায়।
এখনই
অসময় দোপাটি ফুল। এই যে কচু খেতে চলে এসেছি, এটা সব দুধমান কচু হয়ে গেল। দেখেন বড় বড় কচু হয়েছে, পাতা এখন আমরা খাই নাই, শুনছি নাকি গলা ধরে, তা আজকে আমরা খাবো, এমন ভাবে খাবো গলাও ধরবে না, খেতেও পারবো। তাহলে এই ডাগাগুলো কাটবো, পাতাও নেবো, কচি কচি দেখে নেবো।
যদি গলা ধরে তাও আমরা ফেলাবো না, তাও খাবো। এমন পদ্ধতিতে রানবো যে গলা ধরবে না।
মশা মশা
মশার নাম করে মেরে দিল কিন্তু তোমাকে একটা।
মারতে গেছি এইরকম করে এইরকম করে উঠলো। আগে ওই বড় ডাগাটা আনি,
তুমি কাটো, আমি লঙ্কা তুলি।
এইরকম ডাগা নেবো। কচ করে কেটে গেল। এই দুইটা ডাগায় যা হবে আমাদের হয়ে যাবে। দেখেন কত বড় বড় পাতাও যেরকম মোটা, ডগাও সেরকম।
এই দুইটা টাকা আগে খাইয়ে দেখি শাক কেমন, তারপরে আবার খাবো। চলেন বন্ধুরা, লঙ্কা তুলগে নেব, রোদ্দুর উঠছে খুব,
এতগুলো লঙ্কা দিতে কইছে কাজল, এক মুঠ তুলছি,
আর লাগবে না। পাহা কাঁচা মিশাইয়ে দিলাম।
হয়ে যাবে হয়ে যাবে, চলেন আর লাগবে না।
আসেন বন্ধুরা, রান্না করে যায়।
এই নেন মা। এবার মেন জিনিসটা নিয়ে আসি, কচুর শাকের মধ্যে যা দেব।
সকালবেলা আবার কটা আম কুড়ে এনে রাখছি। আম বাগানে আমতলা পড়ে একবার হলুদ হয়ে গেছে। আপনারা যদি আম খাইতে আসবেন তাহলে আসেন এই সময়, নাহলে আর কিন্তু পাবেন না। আর এই যে দেখেন টক শাক, এই টক শাক কিন্তু বছরে একবার হয়, এখন দেখছি সব সময় হয়। এই দেখেন টক শাকগুলো কত বড় হয়ে গেছে গাছ। এই পাতা তুলবো, এই পাতাই নেবো আজকে, ওই টক কচুর শাকে দেবো। পাতাগুলো দেখলে খুদের ভাত খাওয়ার কথা মনে পড়ে। মা বললো না যে কোনো কচুর শাক গলা ধরলেও খাওয়া যাবে। এই যে এই টক শাকটা তো টক, যে কোনো কচুর শাক যদি গলা ধরে আপনারা এই দুটো পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, একটুও গলা ধরবে না, আর খেতে দারুণ স্বাদ। এই কচুর শাক আর এই টক শাক মিশিয়ে যদি রান্না হয় একটা স্বাদই আলাদা, দারুণ সুন্দর লাগে। পাতাগুলো কি সুন্দর, বেশি লাগবে না, অল্প কটা দিলেই হয়ে যাবে। এই যে এক মুঠ পাতা দিলাম, এইটাই টক টক হয়ে যাবে। চলুন
বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন ছাড়াইয়ে লইলাম।
দুই উনানে রান্না করব, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। একদিকে ভাত চাপাবো, ভাত হতে হতে আমার এদিকে তরকারি টরকারি হয়ে যাবে। মাছ টাছ কাটা হয়ে গেছে, মাছ দিয়ে একটা ঝোল করব আর কচুর শাক। সকালবেলা কিছু রান্নাও করলাম ঘরে, এখন মাছের ঝোল আর এই কচু শাক রান্না করলে হয়ে যাবে। ওই যে কয়টা জাম কুড়াই আনছি দেখেন মা, জামগুলো বড় বড় হয়েছে, অল্প জাম না,
কি মিষ্টি গো
কিন্তু ফুল হয়েছিল তো চরম, গাছ ভর্তি ফুল, কিন্তু সে ফুল থাকে নাই।
বন্ধুরা, জামটা খাইতে কি কব, রসগোল্লারে ক সরিয়ে বয়, এত সুন্দর জামটা।
এবার কচু শাকগুলো কেটে নিই। না লাগছে, ওই জন্য গলার সুরটা শুনতে পাচ্ছিস না কেমন হয়েছে। ছোট ছোট করে কাটি, এই যে এইটুকু এইটুকু করে কাটবো, তাহলে তাড়াতাড়ি ইটা বেরোয় যাবে কষটা। এরকম পাতলা পাতলা করে কেটে নেবো। এই ডগাটা মাছের ঝোলে যা সুন্দর লাগে খেতে। মা ম্যান ম্যান করতেছে, গলা তো ধরবেই।
হ্যাঁ, গলা ধরলে কি হবে, কিচ্ছু ফেলাবো না, সব খাইয়ে ফেলাই।
হ্যাঁ, ঝাল দেবো আবার টকও দেবো, তা গলা ধরবে কেন?
এ জায়গাটা তো খাওয়া হয় না, এই নতুন খাবো। গোনলারা দিয়ে দিও, আর ওই কটা ওইতে দেবা নাকি দেখো।
এই কটা আমরা খাই নাই, এইগুলো খেয়ে দেখি, শুনলাম নাকি গলা ধরে, তা গলা যাতে না ধরে সেইভাবে খাবো।
আমার তো আমার তো একটু কেমন কেমন
গলাটা একটু হাত দিয়ে দেয়নি ভালো থাকতে।
ওরা এখনই বলে গলা চুলকায়।
গলা আছে নাকি আবার দেখে না, আবার
না ই আবার ধরে এমন ধরে যখন জাগিয়ে যাবে,
দশ কচু দেখেই করে গলা আছে নাকি একটু দেখে নি, গলা আবার খাইয়ে গেছে না নিয়ে গেছে।
ভালো থাকতে থাকতে দেখিনি, পরে কি হবে করতে পারি না।
হ্যাঁ
এই তিন রকমের লঙ্কা দিয়ে আজ কচুর শাক বাজবে। বন্ধুরা, এই প্রায় আধ বাটি লঙ্কা দেবে। এই এক বাটি ওই সে এত বড় বাটিটার আধ বাটি তো দেবেই। কাজল কইয়া গেছে ঝাল ঝাল করবে করবা।
তো ডেগায় দেখেন এক গামলায় হয়েছে। এই রান্না করলে পরে আবার একটু কমেও যাবে। আমি এবার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসে গা।
ঝালের গন্ধ কি।
উনুনটা বানাই আমার খুব ভালোই হয়েছে। সর্ষের তেল, কচুর শাক চাপাবো।
বন্ধুরা, এই টক পাতা আমি কাটকে নেব। কচুর শাকরে তো বিশ্বাস করা যায় না। টক পাতা কয়টা আনা হইল কেন? বন্ধুরা, ওই জায়গার কচুর শাক এখনো খাই নাই কোনোদিন, তাই নতুন আনছি তো একটু খাইয়ে দেখবো, তাই ভয় করে, এই এই জন্য এই টক পাতা কয়টা আনছি।
হ্যাঁ, টক পাতারও মা, টক পাতার সেন্ট আর কচুর পাতার সেন্ট আলাদা আলাদা, কিন্তু একসঙ্গে রান্না করলে খেতে দারুণ সুন্দর লাগে। তেজপাতা, কালো জিরে দেবো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই দেখলেই মন জুড়ায় যায়, কত রকমের কালার। একটু ভাজা ভাজা করে নিলাম। এবার কচু শাকটা দিয়ে দেবো। সেদ্ধ আর করলাম না। হলুদ, লবণ, কি সব নাই বাড়ি ভালো লাগে না, কি সব থাকলে বাড়িটা একবারে মাতাইয়ে রাখে।
এটা খাইয়ে লই, তার সালাইয়ে দেব। এই আম ছিল লঙ্কায়, অনুমানে খাইয়া আটি সুরগে ফেলাইছে, তার এই আমরা খাইতে পাই।
সেই আমাকে বাড়ি হয়েছে। এই কচুর শাক সেদ্ধ হবে, তারপরে টক শাকটা দেবো, আর নইলে কিন্তু এটা গলবে না, ছিটকে ছিটকে হয়ে থাকবে। যে কোনো জিনিসের টক পড়ে গেলে সেই জিনিসটা সেদ্ধ হতে চায় না, এখন সেদ্ধ হবে তারপর টকটা দেবো। দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ প্রায় হয়ে গেছে, আর একটু হোক, পাতা কটা তো দিলেই হয়ে যাবে। না না চুল কবে না মা, আমি কাটাকাটি করলাম, ধরলাম, ধরতে গেলেও তো হাত চুলকবে, একটু চুলকালো না। এই তো সেদ্ধ হয়ে গেছে। যা লঙ্কা দিচ্ছি ঝাল ঝাল হবে এবার। একজন কয়ে গেছে ঝাল ঝাল করবা,
না না।
এই যে কচু শাক প্রায় হয়ে গেছে, দেখেন একবার সেদ্ধ হয়ে গেছে। এবার টক শাকটা দিয়ে দেবো। টক শাকটা দিলে একটা কচুর শাকের গন্ধটা দারুণ সুন্দর লাগবে, একবারে গলে যাবে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে। একটু জল জল আছে, এইটা একবারে জাল দিতে দিতে একবারে শুকাই দেবো, তাইলে ভালো লাগবে। আর জল জল থাকলে একটা অন্যরকম লাগবে। ভাতের এখনো কিছুই হয় নাই, জল গরম হয়েছে। একবার এমনি জল কচু শাক রান্না করছিলাম কুচি কুচি আমরা দিয়া, আমার বৌমা খেয়ে দেখে কি সুন্দর হয়েছে, বলে মা দারুণ সুন্দর হয়েছে। আজ আবার মনে পড়লো, তাই আজকে টক শাক নিয়ে আসলাম। টক শাক দিয়ে দুধ কচুর ডাঁটা হয়ে গেছে। কচুর শাক এটা নামাবো, একবারে আঠা আঠা হয়ে গেছে, দেখেন একবারে আঠা আঠা হয়ে গেছে। যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খেতে বসে যাই।
না খেয়ে দেখো গলা ধরছে নাকি।
দাও, গলা কেন ধরবে? দুধমান কচু পাতা
টক শাক, টক শাক দিছি না, গলা ধরবেই না।
দেখি, কচুর শাক। তো কচুর শাক একটু নতুন ধরনের রান্না, টক পাতা দিয়ে কচুর শাক, অসাধারণ অসাধারণ একটা সেন্ট আসছে, দারুণ বন্ধুরা। সেন্টটা কত সুন্দর, গন্ধটা দারুণ বেরিয়েছে। হুম, বলবো বন্ধুরা আপনাদের, এই শাক পেলে আপনারা মাছ মাংস ছেড়ে খাবেন। কই মাছ আছে সাইডে, কই মাছ ভাজা, এটা খেতে ইচ্ছে করছে না।
এত ভালো হয়েছে।
হুম, এক আলাদা রকমের স্বাদ কচু শাকের। বন্ধুরা এটা একদম ইউনিক একটা রান্না। হুম, যে কত স্বাদ হয়েছে এটার, কিছু লাগবে না। তো থালা থালা ভাত বন্ধুরা ওড়ানোর জন্য এই একটা শাকই যথেষ্ট। গরমকালে সবার পছন্দ হবে এটা, যে কেউ বাড়িতে খেয়ে তৃপ্তি পাবে। তো বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, টক পাতা থাকলে এভাবে কচু শাক। হুম, অসাধারণ, যেরকম কালার সেরকম স্বাদ বন্ধুরা, আর সেরকম কিন্তু ঝাল।
বলা দিল নাকি?
ঝাল এক গাদা লঙ্কা দিছি,
হুম, দারুণ লাগলো, দারুণ, অসাধারণ।
এক গাদা লঙ্কা দিছি।
একবার ট্রাই করলে এটা কিন্তু আর কোনোদিনও ভুলতে পারবে না এর স্বাদ। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো রান্নাটা কমেন্ট করবেন। এর মধ্যে কিন্তু আদার্স কোনো মশলাপাতি আর কিছু দেবেন না, তাহলে কিন্তু আর টেস্ট থাকবে না। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।